শুরু হয়ে গেছে সংক্ষিপ্ত সংস্করণের বিশ্বকাপ। এখন পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হচ্ছে বিশ্বকাপের ম্যাচগুলো। তবে যে কোনো মুহূর্তেই আসতে পারে ভয়াবহ বিপর্যয়, তার হুমকিও দিয়ে রেখেছে জঙ্গি গোষ্ঠী আইএস। নয় জুন New York এর নাসাউ কাউন্টি আন্তর্জাতিক স্টেডিয়ামে মুখোমুখি হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। ভারত পাকিস্তান হাই ভোল্টেজ ম্যাচের আগে সন্ত্রাসী হামলার হুমকি দিয়ে এরই মধ্যে ম্যাচ দেখতে আসা সমর্থকদের সতর্ক করে বিশেষ বার্তা দিয়েছে আইএস। জঙ্গি গোষ্ঠীটির ড্রোন হামলার হুমকির পর থেকেই নজিরবিহীন নিরাপত্তা জোরদার করা হয়েছে New York এ। স্টেডিয়াম ও এর আশেপাশের এলাকায় নিযুক্ত করা হয়েছে বিশেষ স্নাইপারদের। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের পাশাপাশি নিরাপত্তা নিশ্চিতে মাঠের চারপাশে গোপন স্থানে অবস্থান করবেন স্নাইপাররা। তাদের সঙ্গে থাকবে সোয়াত টিমও। ভেন্যুর ভেতরে সাদা পোশাকে থাকবেন বিশেষ পুলিশ সদস্যরাও। নিরাপত্তা নিশ্চিতে New York পুলিশের সঙ্গে একযোগে কাজ করছে Federal Bureau of Investigation, U S Department of Homeland Security ও আরও কয়েকটি নিরাপত্তা সংস্থা। ড্রোন হামলা এড়াতে স্টেডিয়ামের আশেপাশে যত পার্ক এবং খালি জায়গা আছে সেগুলোতে ম্যাচের দিন জনসাধারণের প্রবেশ বন্ধ রাখা হয়েছে। ম্যাচ দেখতে দর্শকদের বিশেষ স্ক্যানারের মাধ্যমে পরীক্ষা করে তারপর ভেতরে প্রবেশ করতে দেয়া হবে। পারভিন আক্তার, সময় সংবাদ।